গাড়ির লাইসেন্স দেখান, গাড়ির লাইসেন্স দেখান, গাড়ির লাইসেন্স দেখো।
ছাড়া কি গাড়ি চালান নিষেধ জানেন আপনি?
দর্শক দেখেন ঘটনা কিন্তু একটা ঘটে গেছে। দেখেন এই নারী ট্রাফিকের সার্জেন্ট ধরছে কিন্তু এক
আপনি দাঁড়ান না কেন?
না না,
বাইরে, দেখেন কি করে।
আপনি দাঁড়াতে কইছেন, আপনি কথা বোঝেন না?
আপনি গাড়ির বাড়ি দিলেন কি লিগা? আপনি স্টুডেন্ট, আপনি গাড়ির বাড়ি দিলেন কি লিগা?
আপনার হেলমেট কই? তা আপনি আমার গাড়ির মধ্যে তুলে দেন কেন?
আপনার গাড়ির উপর কই উঠাইছি?
আপনার হেলমেট কই?
হ্যাঁ, আমার বাসায় এই জায়গায় আমি যামু বাজার, আমার হেলমেট লাগে।
আপনার হেলমেট কই? আপনার বাসায় এই জায়গা কই বাজারে যান, আপনি যদি পুশ আপ করতে যান তাও হেলমেট মাথা দিয়ে যাইতে হইব। আপনি দেশের পরিস্থিতি বুঝেন না?
দেশের পরিস্থিতির জন্য প্রসাব করতে গেলে আপনার হেলমেট, আপনার কে বলছে কথা?
হ্যাঁ, তা আপনি আমার গায়ের উপর গাড়ি তুলে দেন, আপনার সাহস কত বড়?
এই নিয়ম কোথায় আছে? আপনি আমার গাড়ির ভিতরে হাত দিচ্ছেন কি লিগা?
তা আপনি কথা শুনেন না? আমার গায়ের উপর গাড়ি তুলে দিয়েছেন, আপনার বাড়ি দেবো না কি করবো?
আপনার গাড়ির উপর আমি গাড়ি উঠাই দিছি।
দেননি, আমি দাঁড়াইতে বলছি না আপনারে।
আপনি সরেন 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 সরেন, আবার গাড়ি সরেন আপনি।
আপনি আবার কই যান? এই দাঁড়ান, আপনি দাঁড়ান।
ওই আবার আপনি গাড়ি ছাড়তে বলছি।
গাড়ি ছাড়তে কইছেন, আপনার গাড়ি ছাড়েন। আপনি শুনেন না কেন? আপনি তাও যাইতেছেন, আপনি হেলমেট কই? আপনি কথা বুঝেন না?
রাব ব্যবহার করতেছেন কেন?
হ্যাঁ, আপনি কথা বুঝেন না?
রাব ব্যবহার কি করতেছেন? খারাপ ব্যবহার করতেছেন কেন আপনি? খারাপ ব্যবহার কি করতেছেন?
আমার গায়ের উপর গাড়ি তুলে দিতেছে,
কি কইতাছে উনি?
হ্যাঁ, উনি বলতেছে আমার হেলমেট কই, আমার বাসা ভাই এই জায়গায়।
উনি কি কইতাছে?
হ্যাঁ, হেলমেট আমি বাসায় রাখতে আইছি ভাই, আমি বাজারে যাইতেছি।
তো আপনি আসলে হেলমেট কই আপনার? কি এর বাড়িতে যাইতাছেন আপনি?
আমার গায়ের উপর গাড়ি তুলে দেয়, সাহস কত বড়? আমি দাঁড়াইতে কইতাছি তাও কথা ভালো লাগতেছে না।
আরে ভাই লাইসেন্স সব বাসায় রাখতে আইছি।
আপনার লাইসেন্স বাসায় রাখা এসকার হুন্ডা চালাতে আছেন কেন?
আচ্ছা আই খারাপ, আপনার বাসা কই?
হ্যাঁ, বাসায় যে বেগমপুর।
বাসা কই? তো বেগমপুরে হলে কি হইছে? আপনি কই আইছেন? হাই রোডে আইছেন। হাই রোডে হেলমেট লাগে জানেন না?
ভাই আমি বাজারে আইছি ভাই, এটা পূজা লাগবো।
হেই মিয়া, বাজার আইছেন মানে বাজারে এলে কি হেলমেট লাগে না?
বাজারে হেলমেট লাগে, আপনি বাড়ির কাছে এই জন্য হেলমেট নিয়ে কাগজপত্র নিয়ে আসি না।
ভাই দেশের পরিস্থিতি বুঝতেছেন আপনি?
কি এর বাড়ির কাছে মিয়া? আর আপনার ইয়া গাড়ি তো চালান, আপনার লাইসেন্স কই? লাইসেন্স কই আপনার? দেশের হাত কি আপনি বুঝেন না?
আর কথা শুনে না।
ভাই এগুলো কি বাজার করতে হলে কি লাগবো?
তো বাজার করতে লাগবো না?
দেশের পরিস্থিতি বুঝেন না ভাই, আপনি কি দেশে থাকেন?
আপনার সাহস কত বড়, গায়ের উপর গাড়ি তুলে দেন।
সেন্স আছে আপনার মাথায়?
মাথা চেঞ্জ না তাহলে আমি গাড়ি চালাইতেছি কেমন?
তাই দেখে তো আপনি হেলমেট নিয়ে আসেন না।
না না, গাড়ি যে চালাতেছে আপনার হেলমেট থাকা দরকার না?
আবার কয় কেমনে চালাইতেছে? আমরা হেলমেট কই তাহলে? আপনার মাথা সেন্স থাকলে আমরা হেলমেট কই? হেলমেট ছাড়া কি গাড়ি চালান নিষেধ জানেন আপনি?
গাড়ির লাইসেন্স দেখান, গাড়ির লাইসেন্স দেখান, গাড়ির লাইসেন্স দেখো, গাড়ির লাইসেন্স দেখাও,
কি
আরে ভাই
চাবি মানে? চাবি তুমি তোর হ্যাঁ।
গাড়ির লাইসেন্স দেখাও, দেখাই দেখো লাইসেন্স আছে নাকি? লাইসেন্স দেখান, লাইসেন্স বার করেন গাড়ি।
আচ্ছা ওই যে আপু কি কয়, লাইসেন্স বার করেন।
লাইসেন্স আপু বাসায় রাখতে।
কি
তো বাসায় রেখে আইছেন, হেলমেট নাই,
লাইসেন্সও নাই, হেলমেটও নাই, হাই রোডে উঠছেন কে?
আপনার তো গাড়ি ভাই, এটা আপনার না?
হ্যাঁ,
গাড়িটা আপনার না?
গাড়ি আমার না, তুমি জানো।
চুরি করে লইছেন, ডাইরেক্ট চুরি করে লইছেন। এখন যদি আমি কই আপনি ডাইরেক্ট,
আরে ভাই আমার গাড়ির কাগজপাতি হেলমেট সবকিছু আছে আমার বাসায় এই জায়গায় রে ভাই।
গাড়ি এই জায়গায় নিয়ে আইছেন আর বাসায় কাগজপাতি রেখে আইছেন, বাসায় গাড়ি রাখবেন।
আচ্ছা আমরা না বললেও যদি অন্য মানুষ ধরতো যে আপনি এই গাড়িটা চুরি করে নিয়ে আইছেন, এটা প্রমাণ কি যে আপনার গাড়ি? প্রমাণ আছে আপনার কাছে?
ভাই এটা আমার গাড়ি। হ্যাঁ অবশ্যই প্রমাণ আছে।
প্রমাণ আছে? কই দেখান, দেখান, দেখান,
কি প্রমাণ? কি প্রমাণ?
আপনি আবার গাড়ি নিয়ে যান কেন?
আপনি প্রমাণ দেখান।
আপনি
ভাই চাবিটা দেন,
কেন চাবি দিব আপনারে?
গাড়ি থেকে নামেন,
চাবিটা দেন ভাই।
আপনি লাইসেন্স দেখায়, হেলমেট কই আপনার? লাইসেন্স নাই, হেলমেট নাই, আপনি গাড়ি নিয়ে পারেন।
আপনি গাড়ি থেকে নামেন, গাড়ি থেকে নামেন, আপনি
ভাই কখন যে লাইসেন্স হেলমেট করতেছেন ভাই, আমি তো কইতাছি এগুলো আমার আছে ভাই।
আপনি গাড়ি থেকে নামেন,
আছে বলে।
কোথায়
দেশের যে পরিস্থিতি দেখতেছেন তো আপনি, আপনার সাথে আমার তো খারাপ ব্যবহার করে লাভ নাই ভাই।
ভাই দেখতাছি যে
আমরা তো ছাত্র, আমরা তো কোনো একটা দলের না, বিএনপি না আওয়ামী লীগ না, আমরা তো কিছু না, আমরা ছাত্র।
আপনি গাড়ি থেকে নামেন,
আমরা তো চাই জনগণের সেবা করার জন্য, ঠিক আছে?
ভাই বুঝছি, আমরা তো আপনাদের হেল্প করতে চাই সহায়।
এটা তো আপনার বুঝতে হবে।
আচ্ছা ভাই,
না, আপনার ভালো লাগে আমরা বলতাছি, আপনার হেলমেট কই?
তাহলে
ভাই আমার ছাড়ি দেন ভাই, আমি আর
আপনি গাড়ি থেকে নামেন তো আপনারা কি ছাড়বো?
ছেড়ে দিব, আপনি ছেড়ে দিব।
আপনি কথা বোঝেন না?
এই আপনি নামেন, নামেন, আমরা
গাড়িতে নামেন,
গাড়ি থেকে নামেন, তাড়াতাড়ি গাড়ি থেকে নামেন, নামেন, আপনার শাস্তি আছে।
বাইরান শুরু করবো, নামেন। নামেন। আস্তে আস্তে। স্ট্যান্ড কর গাড়িটা, স্ট্যান্ড কর গাড়ি।
গাড়ি সাইড করে দি ভাই।
আচ্ছা সাইড কর, গাড়ি সেট কর।
আমার গাড়ি
সাইড করেন,
হ্যামলেট ছাড়া তুই
এখানেই থাক, আর যায় না, এটাই থাক।
না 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 না। ওই ওই আরে বাস দে।
আর শাস্তি একটা, আমাদের সাথে কাজ করবো এখন, কাজ করেন।
আপনার পানিশমেন্ট আছে। এদিকে এই আঙ্গলগে এখন কাজ করতে হইব, ঠিক আছে? আরেকটা গাড়ি, হ্যাঁ আরেকটা, যতক্ষণ না গাড়ি আসতেছে আপনি আমাদের সাথে কাজ করতে হইব, ট্রাফিকের কাজ করতে হইব, ঠিক আছে?
যতক্ষণ না
দেখবেন কি কষ্ট ট্রাফিকের কাজ করা।
ভাই গাড়ি তো কপিরাইট আছে আমার।
কি
এটাই আপনার
দেখবেন, এটাই আপনার পানিশমেন্ট।
সব সরাইতে হইব, আপনি একলা সরাবেন, আমরা বসে থাকবো।
পানিশমেন্ট, এটাই আপনার পানিশমেন্ট।
আজকে আপনি সব রাখবেন সবগুলো।
চলেন
দেখেন আপনার কতটুকু কষ্ট করতেছি।
আরে ভাই কইেন না, এই
চলেন চলেন।
বিষয় ভাই, বিষয়টা কি?
ভাই বিষয়টা হলো আমি হেলমেট পরে আসি নাই, এই জন্য ম্যাডামে বাড়িতে দেখেন আমার এই আয়নাটা ভেঙে গেছে ভাই। আপনার এই যে আয়নাটা আমার ভাই
আমি আগে আপনারে বাড়ি দিছি, আমি কি আগে আপনারে বাড়ি দিছি?
এ মিয়া আপনি তো
উনি উনি উনি
আগে আপনি আগে আমার গাড়ি গায়ের উপর তুইলা দিছেন।
ম্যাডামে ট্রাফিক আর ট্রাফিকের দায়িত্ব দিছে, আর নিজেরাই নিছে।
আমি আপনারে গাড়িতে বাড়ি দেই না আগে।
এখন কোন অধিকারে হ্যাঁ আমার গাড়ির এটা ভাঙলো ভাই?
এই যে ভাইয়া শোনেন, আমি আগে তারে বাড়ি দেই নাই, তাই আগে আমার গায়ের উপর
হ্যাঁ কোন অধিকার
এই আচ্ছা এই শুনেন,
গাড়ি তুইলা দিছে।
রাইট কে দিছে? আরে রাইট কে দিছে?
আচ্ছা আপনার শুনেন, আপনারা তো খামাখা বাড়ি দিছে না, আপনি তার সামনে
আপনি গাড়ির উপরে তুলে দিতেছেন।
আমার গায়ের উপর আগে গাড়ি তুইলা দিছেন দেখে আপনার ওখানে বাড়ি মারছি, নাহলে আপনি তো থামতেন না, আমার গায়ের উপর দিয়ে আপনি তুইলা দিয়ে চইলা যাইতাছিলেন।
করতেছেন, গায়ের উপরে উঠাই দিতেছেন কে গাড়ি? আপনার তো প্রথমে গিয়া বাড়ি মারে নাই, আপনার জিজ্ঞাসা আপনার হেলমেটটা কই, না
আপনি তার উপর গাড়ি উঠায় দিচ্ছেন যে
ভাই আমি তো বলছি আমার বাসায় জায়গায় হেলমেট নিয়ে আসি নাই,
দেওয়ার কারণে আপনি তিরিং বিরিং করছেন, তিরিং বিরিং করছেন দেখে আপনার এই হেলমেটে বাড়ি দিছে।
বাসায় এই জায়গায় দেখে হেলমেট আনবেন, এটা কোনো কথা?
হ্যাঁ আচ্ছা যেটা তুই বাড়ি দেই
হেলমেটে বাড়ি দিছে, এটা হেলমেট।
এখন আপনারা কাজ করবেন, এটা হলো মূল কথা। আপনি এই জায়গায় কাজ করবেন,
আপনি এই জায়গায় কাজ করতে হইব, আরেকটা গাড়ি আসা না পর্যন্ত আপনি কাজ করবেন।
কি সে এমনি আখ করে খারাপ করেছেন গাড়ি সরান, এইভাবে করতে হবে।
ওই জায়গায় যান, সামনে যান, সামনে যায় গাড়ি গাড়ি ইয়া করেন।
গাড়ি সিগন্যাল দেন।